Wattmeter দিয়ে কি করি আমরা নর্মালি? হ্যাঁ, আবার একটা অদ্ভুত কথা বললো। ওয়াটমিটার দিয়ে তো আমরা পাওয়ার পরিমাপ করি। তোমাদের এলাকায় কেউ ভোল্টেজ পরিমাপ করে ওয়াটমিটার দিয়ে? হ্যাঁ, তাহলে এটা আমার রেজিস্ট্যান্স, এটাও আমার রেজিস্ট্যান্স। তাহলে এই জিনিসটাকেই আমরা বলবো কি ওয়াটমিটার। এটা দিয়ে আমরা পাওয়ার পরিমাপ করি। তাহলে দেখো যে পাওয়ারের একটু আগেই সূত্র আমরা কি দেখলাম, সেখানে ভোল্টেজ এবং কারেন্টের গুণফল হতে হবে। তার মানে কি আমার ওয়াটমিটারে একটা অ্যামিটার থাকতে হবে আর একটা কি মিটার, ভোল্ট মিটার থাকতে হবে। তো এখানে কি আমরা অ্যামিটার এবং ভোল্ট মিটার খুঁজে বের করতে পারবো না এখন? পারবো না? পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। কারণ আমি কিভাবে বুঝবো যে কোনটা আমার অ্যামিটার আর কোনটা ভোল্ট মিটার? একটু আগেই তো আমরা শিখে আসলাম যে অ্যামিটার মাস্ট বি কিসে কানেক্ট থাকবে, অ্যামিটার মাস্ট বি কোথায় কানেক্ট থাকবে, কিসে? সিরিজে। আর ভোল্ট মিটার মাস্ট বি কিসে কানেক্ট থাকবে? প্যারালালে। এখন দেখো যে এই যে এই কয়েলটা আমার কিসে কানেক্ট আছে? প্যারালালে কানেক্ট আছে না? ও, এটাই সেই সিরিজ কানেকশন। হ্যাঁ, তাহলে কি এটা প্যারালাল কানেকশন বলতে যাচ্ছ তোমরা? ওকে, তাহলে ঠিক আছে। তো এই যে CC, তাহলে CC কে কি বলবো আমরা? এর ফুল মিনিংটা আসলে কি? Current coil. আর পিসির ফুল মিনিং কি? না না, প্রেশার কয়েল নর্মালি বলে, ওই একই কথা, পটেনশিয়াল কয়েলও বলা যেতে পারে। ওকে, তাহলে এই কারেন্ট কয়েলটা অ্যাকচুয়ালি আসলে আমার কি? অ্যামিটার। আর প্রেশার কয়েলটা অ্যাকচুয়ালি কি? ভোল্ট মিটার। হয়েছে?